ইন্টারেস্টিং একটা টপিক। বঙ্গীয় নাস্তিক মানে চোর বাটপার আসিফ কে আপনারা যারা চিনেন, কালকে মানে এই মনে করেন যে মুমিনদের সাথে মুমিনদেরকে গালাগালি করে দরাটা খাইছিল কিভাবে, এটাই আজকে বিস্তারিত দেখাবো। এটা আপনারা একটু ওয়েট করেন। তো আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রিয় আলোচক ভাই শেখ মাহবুব ভাই, ওনাকে আমরা যুক্ত করতেছি। জি, আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো আপনি বলার পর আমি ওই ক্লিপটা দেখলাম। তো <clears throat> ক্লিপটা দেখার পর আমি ওই ভিডিওটাতে আরো কিছু ইয়ে দেখেছি। তো মানে আসলে মানুষ যখন এরকম মানে জেগে থেকেও ঘুমায় তাহলে তাকে কেউ জাগাতে পারে না। বুঝছেন?
হুম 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 হুম।
তো এরকম আরকি অবস্থা। আমি দেখলাম তো এখানে সে একটার পর একটা মানে ভুল যেটা করছে, এই ভুলটাকে ঢাকার জন্য আরেকটা ভুল করে। তো শেষমেশ সম্ভবত কোনো এক নাস্তিকের কথায় তারপর আরকি শেষমেশ ভুল স্বীকার করে, কিন্তু তারপরেও ওই যে আরেকজন আছে মানে <chuckles> হ্যাঁ, পাশে থেকে, থেকে জি হুজুর, জি হুজুর।
হুম।
উনি এমন একটা ভাব করেন, হ্যাঁ, উনি এমন একটা ভাব করেন যেন উনি হচ্ছে হলো মানে সব জ্যান্ত শামসে মানে কোরআন হাদিস উনার ভাই এগুলা আসলে কোরআন হাদিসে কোথাও নাই।
ও, ওই মানে চামচাটা।
এগুলা আসলে মানে এমন মানে মনে হয় যে উনি কোরআন হাদিস সব ঘাইটা-ঘুইটা এগুলা আসলে এটা একটা উনার মত, ঠিক আছে? অথচ অথচ এই কি বলে এটারে? মানে বিভিন্ন আলেমদের, ঠিক আছে? অনেক ভুলভাল তথ্য যেগুলো আলেমরা মানে ভুল করেছেন। এই সমস্ত তথ্য দিয়েও মানে ই করে। <chuckles> আমাদেরকে এসে রেফারেন্স এই যে অমুক আলেম বলছে, হ্যাঁ, তুমি কি অমুক আলেমের চাইতে বেশি বুঝো? অথচ যে ইমাম হালিমি যিনি, তাকে বলতেছে কয় এটা উনার একটা জাস্ট মত, এটা কিছু না। মানে এটা একেবারেই কয় কোরআন হাদিসে ভাই এগুলো কিচ্ছু নাই। মানে উনি কোরআন হাদিস ছাড়াই মানে উনি আরকি বলে দিছে।
আচ্ছা হ্যাঁ, আমাদের ভিডিওর অংশটা যে আসিফ যে মাপ চাইছিল এবং কি আমরা সবগুলাই দেখাবো। আগে দর্শকদের একটু সুন্দর একটা জিনিস দেখে নিই কিভাবে পায়ে ধরে মাপ চাইছিল আর কি, বুঝতে পারছেন না?
আচ্ছা, একজন যুক্ত হইছে হ্যাঁ, উনি একজন যুক্ত হইছে উনি।
নিজের গালে। আচ্ছা, ওনাকে যুক্ত করবো একটু, আমরা একটু দাঁড়াই। হ্যাঁ, একটু ভিডিওটা আমরা একটু দেখিনি। দেখেন দর্শক কিভাবে এই চুরি করতে গিয়ে ধরা খেয়ে চোর মাপ চায়, একটু দেখেন।
আচ্ছা, পুরুষবাচক শব্দ হওয়ার পরেও এটার অর্থ পুরুষ এবং স্ত্রী ২ টাই হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই হতে পারে। মানে আরবি ভাষা তো আপনার দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে মুজাক্কার আর একটা হচ্ছে মুয়ান্নাস।
আচ্ছা তাহলে।
তো আরবি ভাষায় মুজাক্কার আর মুয়ান্নাস আলাদা করা হয় শব্দের কিছু চিহ্ন দেখে। যেমন মুয়ান্নাস শব্দে শেষের দিকে গোল তা থাকে, যেটা মুজাক্কারে থাকে না। তো এই যে মামলুক শব্দটা, এটা শেষের দিকে কিন্তু কোনো গোল তা নাই। তো এই যে মুয়ান্নাসের আলামত এটা না থাকার কারণে এটা আপনার মুজাক্কার গায়রে হাকিকি, ইসমে মুজাক্কার গায়রে হাকিকি। মুয়ান্নাসের আলামত নাই তাই মুজাক্কার মানে পুরুষ।
আচ্ছা। মুস্তফা ভাই, আমি আপনার কথাগুলো আবার একটু চেক করে দেখব। আমার মানে আরবি ভাষার উপরে আমার খুব একটা মানে ইয়া নাই, জ্ঞান নাই।
হুম।
আমি খুবই অল্প জানি। আমি হচ্ছে গিয়ে কয়েকটা মানে ওয়েবসাইটে ঘাটাঘাটি করে যেই জিনিসটা আমি পেয়েছিলাম, উইদিন যেই জিনিসটা আমি পেয়েছিলাম হাতের কাছে সেটার উপরে ভিত্তি করে আমি বলেছিলাম। কামরুল ইসলাম ভাই, আপনি যেই জিনিসটা বলছেন সেইদিন যেই জিনিসটা আমি বলেছিলাম আজকে মোস্তফা ভাই ক্লিয়ার করে দিল। উনি আমার থেকে আরবি ভাষা এবং এই বিষয় সম্পর্কে আরো ভালো জানেন। উনি যেটা বলেছেন সেটাই আমার কাছে আপাতত সঠিক মনে হচ্ছে। আমি যেটা বলেছিলাম সেই কথাগুলা ভুল বলে মনে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।